Dear viewers, Trend News channel আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে অত্যন্ত খুশির একটি সংবাদ নিয়ে উপস্থিত হয়েছে। দেখুন, গত কয়েক মাস থেকে মাস না পড়তেই এমপিওভুক্ত শিক্ষকরা সুখবর পাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে, কি সেই সুখবর? আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন যে গত তিন থেকে চার মাস, অর্থাৎ বিগত চার মাস আমরা হিসাব করলে দেখা যায় যে এমপিওভুক্ত শিক্ষকরা প্রায়, বিশেষ করে মাদ্রাসার শিক্ষকরা মাস না পড়তেই তাদের বেতনের চেক ছাড় হয়ে যাচ্ছে। তো এটা একটি সুখবরই বলা চলে যে গতকাল সাতাশ তারিখ আমরা দেখলাম যে এমপিওর চেক ছাড় হয়ে গেছে এমপিওভুক্ত শিক্ষকদের। ইউনূস সরকারের আর কোনো সফলতা থাক আর না থাক, বলা চলে এটা এক ধরনের সফলতাই। যেই এমপিও শিক্ষকদের বেতন পেতে পেতে মাসের অর্ধেক চলে যেত, সেইটা এখন দেখা যাচ্ছে মাসের মাস শেষের একবারে তিরিশ তারিখের আগেই ছাড় হয়ে যাচ্ছে। দেখুন সুখবর, এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের মাস শেষ না হতেই mpo চেক ছাড়। তবে একটু আমরা নোটিশটা লক্ষ্য করি, দেখলে আমাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, মাদ্রাসা শিক্ষকদের নভেম্বর মাসের mpo চেক ছাড়, অর্থাৎ মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের গতকাল অর্থাৎ সাতাশ নভেম্বর, ডিসেম্বর একে ডিসেম্বর পর থেকে তারা বেতন ভাতা তুলতে পারবেন। গতকাল তাদের mpo চেক ছাড় হয়ে গেছে আটটি ব্যাংকের মাধ্যমে। এমপিওর স্মারক নাম্বার দেখতে পাচ্ছেন। আজকে হচ্ছে আঠাশ নভেম্বর। আজকের মধ্যে হয়তোবা হাই স্কুল, কলেজ এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের mpo ছাড় হয়ে যেতে পারে। তবে হাই স্কুল কলেজের mpo ছাড় আজকে হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তবে যদি কোনো কারণে আজকে না হয় তাহলে হয়তোবা এক তারিখ অর্থাৎ আগামী রবিবার সোমবারের দিকে ছাড় হওয়ার সম্ভাবনা বেশি। তবে কেন জানি এই ইউনূস সরকার আসার পর থেকে মাদ্রাসার শিক্ষকরা একটু বেশি সুবিধা পেয়ে চলেছে, কারণ তাদের বেতন দেখা যাচ্ছে বিগত তিন মাস থেকে প্রায় মাস শেষ না হতেই তাদের বেতন ছাড় হয়ে যাচ্ছে, অর্থাৎ হাই স্কুল কলেজ এর তুলনায় অনেক আগেই হয়ে যাচ্ছে, যেটা আওয়ামী লীগ সরকারের সময় হতো না। তো আমি কি বলতে পারি, এটা এমপিওর মাদ্রাসা শিক্ষকদের জন্য একটা সুখবরই বটে এবং পাশাপাশি হাই স্কুল কলেজের শিক্ষকদের জন্য সুখবর, কারণ তাদের বেতন পেতে এখন আর দেরি হচ্ছে না। মাদ্রাসাদের দেরি হতো, সেটাও এখন আর হচ্ছে না। একটু দেরি হচ্ছে কারিগরি শিক্ষায় যারা, কারিগরি স্কুল কলেজে যারা চাকরি করে তাদের একটু দেরি হচ্ছে। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। তো ভিডিওটি যদি আপনার সকালবেলা বিন্দুমাত্র আনন্দ দিয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার এই ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।